জীবনের সব অভিযোগগুলো আসমানি আদালতে ছেড়ে দিয়েছি, কারণ অবশ্যই আল্লাহ তাআলা স্বচ্ছ বিচারক। আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আজকের ভিডিওতে। কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম আজকের ব্লগ নিয়ে। বাচ্চাদের পছন্দের খাবারটা আজকে রান্না করেছি, পোলাও এবং রোস্ট। বা পোলাওটা আমি বসিয়ে দিয়েছি। আজকের পোলাওটা আমি একটু পেঁয়াজ ভাজা ভাজা করে তারপর চালটা দিয়ে একটু আদা রসুন দিয়ে পানি দিয়ে বসিয়ে দিয়েছি। আর একটু কাঁচামরিচ দিয়ে দেবো, আর গুঁড়া দুধ দিয়েছি। আর নামানোর আগে আমি একটু ঘি দিয়ে দেবো। তো ফাইনালি পোলাওটা রান্না হয়ে গিয়েছে, ঝটপট করে রান্না করে নিয়েছি। আর বাচ্চাদের পছন্দের খাবার এটা, যখন হুটহাট করে খেতে চায় তখন এভাবে রান্না করে দেই। আর পোলাওটা অনেক ঝরঝরা হয়ে গিয়েছে। আমি কোনো মাপ ছাড়া পানি সবসময় দিয়ে পোলাওটা রান্না করি, ঠান্ডা পানি দিয়ে, তারপরে অনেক ঝরঝরা হয়। আর অন্যদিকে মুরগির মাংস বসাবো, তার জন্য বেশি করে পেঁয়াজ কেটে নিয়েছি। আজকের রান্নাটা পুরোটাই সরিষার তেল দিয়ে রান্না করেছি। আর মাঝে মধ্যে সরিষার তেল দিয়ে সবসময় রান্না করা, সয়াবিন তেলটা শেষ হয়ে গিয়েছিল, আর ওটা আনতে বলবে সেটা খেয়াল নেই, এই জন্য দুই রকম তিন রকম যত রান্না আজকে সবই সরিষার তেল দিয়ে করেছি। আর পোলাওটা এই যে একটু লালচে হয়ে গিয়েছে এই কারণে। আর বাচ্চারা রোস্টটা পছন্দ করে, এই জন্য রোস্টের মশলাটা আমি বাসায় তৈরি করে রেখে দিই সবসময়, ওটা দিয়ে রান্না করেছি। আর হুটহাট করে বাদাম বাটা, অন্যান্য আহামরি কোনো মশলা দেইনি, কারণ যখন খেতে চায় তখন খুব সহজভাবে এভাবে বাচ্চাদের আমি রান্না করে খাইয়ে দিই। আর আজকে ফার্মের মুরগি দিয়েই রান্না করব, বাসায় যে মুরগি ছিল সেটাই রান্না করে নিব। আর বাচ্চারা একটু চিকেন খেতে বেশি পছন্দ করে, যার কারণে গরুর মাংস থেকে চিকেনটাই আমার সব বেশি রান্না করা হয়। আর সরিষার তেল দিয়ে রান্না করেছি, ভেবেছিলাম হয়তো না জানি কেমন হবে, তা মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ সব রান্নাগুলো দারুণ হয়েছিল, খুব মজার হয়েছিল। শুধু রোস্ট রান্না শেষ হলে আমি সাদা ভাতে সাথে খাওয়ার জন্য একটু উচ্ছে ভাজি করে নেব। আর রাতের বেলায় শুটকি দিয়ে আলু বরবটি দিয়ে দারুণ মজার একটা ভর্তাও করে নিয়েছিলাম। ভিডিওর টাইটেলে আমি একটা কথা বলেছি, প্রথমে আমার কাছ থেকে যে ব্যবহার পেয়েছো সেটা আমার পারিবারিক শিক্ষা, এখন যেটা পাচ্ছ সেটা তোমার অর্জন। আমি বেয়াদব না, আমাকে ক্ষমতা দেখাইয়া লাভ নাই। সর্বোচ্চ ক্ষমতার মালিক তো মহান আল্লাহ তাআলা। তুমি কিসের ক্ষমতা দেখাও? তোমার আমার ক্ষমতার দৌড় তো মৃত্যু পর্যন্ত। এটা নিশ্চিত জেনেও কেন এত বাহাদুরি? খুব বেশি কষ্টগুলো তো দাঁতে দাঁত দিয়ে সহ্য করেছি, বোবা আর নীরব হয়ে গিয়েছি। সব অভিযোগগুলো আসমানি আদালতে ছেড়ে দিয়েছি। তাই তো বলেছি অবশ্যই আল্লাহ তাআলা স্বচ্ছ বিচারক। জীবনের যত অভিমান, অভিযোগ আর কষ্ট সবকিছু ওই আসমানি আদালতেই বিচার দিয়ে রেখেছি। সবকিছু আল্লাহই দেখছেন, আল্লাহ এর বিচার করবেন।
সুপ্রিয় দর্শক, ভিডিওর তে কথা বলতে বলতে আমি ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি। উচ্ছে ভাজিটাও করে নিয়েছি। আর রাতের বেলায় আমি মজার একটা ভর্তা করেছিলাম, বরবটি এবং আলু দিয়ে সিদ্ধ করে তারপর টেলে নিয়েছিলাম, সাথে শুটকিও ছিল। আর এই ভর্তা গুলো অনেক মজা লাগে, বিশেষ করে বাটনার মধ্যে ভর্তাটা করলে আরও দারুণ মজার হয়। সাদা ভাতের সাথে রাতে খাওয়ার জন্য উচ্ছে ভাজিটা আর ভর্তা দিয়ে রাতে খাওয়া হবে। আর সেই সাথে আমি বাটনার মধ্যে গরম গরম ভাত মেখে নিচ্ছি, যেটা আমার মা এক সময় ছোটবেলায় আমাদের এভাবে খাওয়াতো। আর মায়ের হাতের সেই খাবারটা এখনো মুখে লেগে আছে, তো মাঝে মধ্যে এভাবে করে খাই। তাহলে বিদায় নিলাম, সবাইকে আল্লাহ হাফেজ।